এইরকম কোনো প্ল্যান ছিল না। ও আর আমি দেখেন নর্মালি ব্যাটিং করি উইকেটে গেলে। উইকেট যেরকম বিহেভ করে ওটার সাথে কীভাবে উইকেট পারমিট করে, কি কীভাবে খেলা যায়, দুজনের কমিউনিকেশন ইয়েটা ভালো আর ইন্টেন্টটা ভালো থাকে। এই জিনিসটা আমার কাছে মনে হয় ভালো দুইজনের।
আর পারভেজের সঙ্গে এমনিতেই আপনার মানে আন্ডারস্ট্যান্ডিংটা কেমন? আপনি যখন ব্যাটিং করেন নিশ্চয়ই আপনাদের অনেক দিনের পরিচয়, সেটাও অনেক মানে কাজে আসে ব্যাটিং এর ক্ষেত্রে এবং বয়সটাও কাছাকাছি।
অবশ্যই দেখেন, আপনাকে যেটা বললাম, আমাদের ভিতরে কমিউনিকেশন স্কিলটা ভালো। দুইজনে কথা বলে কী করলে ভালো হয় এবং কীভাবে প্ল্যান করলে কোন বলারকে আমরা টার্গেট করবো, তো এই জিনিসগুলো ভালো কথা হয় ওর সাথে আমার।
tamim, এখানে ডিউর কথা বললেন একটু আগে, প্রথম ম্যাচে টস জিতে ব্যাটিং ফিল্ডিং এসে বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচেও একই। ডিউ যদি থাকে সেক্ষেত্রে প্রস্তুতি যখন একটা ধরা হচ্ছে এই এই টুর্নামেন্টটাকে, সেই হিসাবে কেন আপনি টিমের অংশ সেই জন্যই প্রশ্নটা করছি যে মানে আজ কি পরে মানে ব্যাটিং বা বোলিং, ব্যাটিংয়ের কথা হিসেব করলে যদি বলি আগে ব্যাটিং করলে কি বাংলাদেশের জন্য একটু সহজ হতো না চ্যালেঞ্জটা নেওয়া, পরে যে বোলারদের জন্য একটু যে এই ডিউ কন্ডিশনে কিভাবে বল করতে হবে, ব্যাটাররা একটু বেশি লম্বা সময় প্র্যাকটিসের সুযোগটা পেত কিনা?
আসলে দেখেন, হোম অ্যাডভান্টেজ সবাই নিতে চায়। আর প্রথমে উইকেট যেরকম থাকে, আগের ম্যাচে যেটা দেখছেন প্রচুর ডিউ পড়ছে, তো পরের ব্যাট পরে ব্যাটিং করা আরও ইজি হয়েছে আমাদের জন্য। তো আজকেও আমাদের সেম প্ল্যান ছিল, হয়তো বা ডিউ পড়বে আমাদের ব্যাটিং করতে যাতে আরও, কারণ যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল এটা, তো আমার মনে হয় যে এটা কোচ, ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্ট যারা আছে এটা নিয়ে তারা ভাববে। তো এই বিষয়ে আমার আর কিছু বলার নাই।
কংগ্রাচুলেশন প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ দুইটার জন্য।
Thank you.
তৃতীয় ম্যাচে আমরা কি জয়ের জয়ের ধারাবাহিকতা দেখতে পাবো? প্রথমত প্রথম প্রশ্ন হচ্ছে এটা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পিচ নিয়ে, ওই যে পিচে আমাদের খেলা হয়েছে এই পিচ নিয়ে ওভারঅল কি আমরা শুনছি ম্যাচের প্রাথমিক সময় আমরা শুনছি যে সেখানে ব্যাটিং পিচ, আমরা অনেক বেশি রানের আশা করছিলাম, সেখানে রান অনেক কম হয়েছে। এবং দ্বিতীয়ত আমরা আজকেও টস জিতছি বাংলাদেশ টিম, সেখানে আমরা যে সিদ্ধান্ত নিতে আমরা কেন ব্যাটিং নিলাম, এক্ষেত্রে তোমার মতামত চাচ্ছি।
শেষের কথাটা দিয়ে শুরু করি, যে টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন, এটা ক্যাপ্টেন, কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে, এটা এই এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। আর সব ম্যাচই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ, তো এখানে কোনো ছোট বড় কোনো ইয়া ভেদাভেদ নাই, এখানে সব টিমের সমান টি টোয়েন্টিতে যে যার দিনে ভালো ক্রিকেট খেলবে সে উইন হবে। তো আমার মতে যে সামনে যে ম্যাচটা আছে, কারণ সামনে আমাদের এশিয়া কাপ, প্রত্যেক ম্যাচে যদি আমরা যেভাবে কন্টিনিউয়াস আমরা ভালো খেলতেছি, যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে। Thank you.
Tamim, আপনি এই বছর বারো তেরোটা টি টোয়েন্টিতে তেইশটা ছক্কা মেরেছেন, আপনার বাউন্ডারি রেটও খুব ভালো, কিন্তু পাকিস্তান সিরিজ থেকে এই সিরিজের আজকের ম্যাচের প্রথম দিক অবধি আপনাকে একটু শেকি লেগেছে। একটু কি এই ইনিংসটা আপনাকে আবার সেই মোমেন্টামটা?